মউত আজরাইল মুসা পয়গম্বরের কাছে যাইয়া সালাম দিয়েছে। মুসা পয়গম্বর বলেন, মান আনতা, তুমি কে? আজরাইল কয়, আমি আজরাইল, জান নিবার লাগি আইছি না। আজরাইল ঠিক হই দেখছিল পুলিশে ফিটা খাইয়া এমন সাইজ হইছে। আগে তো আপনার গাড়ি ঘোড়া আটকাইতো, এখন দূর থেকে হয় সালাম আলাইকুম হুজুর দোয়া করুন। আর বান্যা সুঙ্গা নয় জন মরছে, ই হারামজাদারে ফিটিয়া এমন দশা করছে, এরপরে গাছ লটকাইছে। কথা ঠিক না বেঠিক? এখন যাওয়া যায়, জান নিবার লেগেছে না, কেন লেগেছো? কয়েকটা সুসংবাদ নিয়ে আসছে। সুবহানাল্লাহ বলেন। কি নিয়া? মুসা পয়গম্বর বলেন, সুসংবাদটি শোনাও। মালাকুল মউত আজরাইল বলে, ও মুসা পয়গম্বর, আল্লাহ আপনাকে যে পরিমাণ হায়াত দিয়েছিলেন শেষ, এরপরে যদি পৃথিবীর মায়া ভুলতে না পারেন, আল্লাহ আমাকে পাঠাইছেন গণপশমওয়ালা একটা জানোয়ারের পিঠে হাত দিয়া থাবা দিলে হাতের নিচে যতগুলি পশম পড়বে, আল্লাহ প্রতিটা পশমের বিনিময় এক বছর করে হায়াত বাড়াইয়া দিবে। আচ্ছা, আপনারা কোন চান এই সুযোগটা যদি কেউ পাইতো, বিশেষ করে বক্তারা পাইতো, এরা বিলকুল চারিল্লালে হলে ওয়াজ করে খালি গাঠটি মুড়া হল, তাহলেই হইলে চাল্লালে হইলে দলাল লাল হয় একটা তুলি। মুসা পয়গম্বর আজরাইলকে বলেন, ও ভাই আজরাইল, আমি একটা গণপশমওয়ালা জানোয়ারের পিঠে হাত দিয়া তাবা দিলাম, হাতের নিচে যতগুলি পশম পড়বে পশমগুলি তো গণনা করে শেষ করা যাবে। আজরাইল বলে, হা, সময় লাগবে। এমনি আল্লাহর পয়গম্বর মুসা ডাক দিয়া বলেন, আরে মালাকুল মউত আজরাইল, এই দুর্গন্ধযুক্ত পৃথিবীতে আর একটা মুহূর্ত থাকতে চাই না। এই মুহূর্তে আমার জান কবজ করে মওলার দরবারে নিয়ে যাও। মুসা আলাইহিস সালাম। এবার আসুন, আমি বলছিলাম গুনাহ নাই এমন কোন মানুষ নাই। আল্লাহ কত সুন্দর পয়গাম্বরকে বলছেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে দেখতে চাইছিলা, এত শক্তিশালী, খালি একটু জলক হইছিল তুর পাহাড়ে। সুবহানাল্লাহ। কোন পাহাড়? তুর পাহাড়। একটু খালি ঝলক, ফাখাররা মুসা সাইকা।
এত শক্তিশালী পয়গাম্বর যদি হইরা জায়গা নূরের ঝলক দেখিয়া আমার তালুই আর আবার মতো লইলে বাস্ট হয়ে যেত। কথা ঠিক না বেঠিক? এই জন্য মাধ্যম হলো পয়গাম্বর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেন, হে আমার পয়গম্বর, আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দেন যারা গুনাহ করতে করতে জীবন ধ্বংস করে ফেলেছে, অন্ধকার দেয়, এরকম আসেনি না নাই? মদ, জুয়া, হাউজি, বাম্পার, বেটি বাজি আসেনি না নাই? এমন কোন পাপ নাই পৃথিবীতে করে নাই। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। আল্লাহু আকবার বলেন। হে নবী, আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দেন যারা গুনাহ করতে করতে জীবন ধ্বংস করে ফেলেছে, কি করছে? ওয়াজের ফাঁকি দা সালাম দেন না বা আর কোনোদিন দিও না, কথা বুঝছেন নি? গুনাহ করতে করতে জীবন ধ্বংস করে ফেলেছে, অন্ধকার দেখে মরার পরে কি অবস্থা হবে? আল্লাহ নবীজিকে জানিয়ে দিয়েছেন, নবীজি, গুনাহ করতে করতে যারা তাদের জীবন ধ্বংস করে ফেলেছে তাদেরকে সুসংবাদ দেন, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়। যদি খাঁটিভাবে তওবা করে, আমি আল্লাহ তার জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দিব।
তবে তওবার চারটা শর্ত আছে, তাফসীরে লেখছেন। কয়টা শর্ত যদি না মানে তওবা করলে কোনো কাম হবে না। কয়টা শর্ত? কয়টা? চারটা। কয়টা? চারটা। জেনে রাখবা, আমাদেরকে অনেক সময় তওবা করাইবার লাগিনে আব্বার অবস্থা ভালো না হুজুর, খাটখালি হুজুর, আব্বা আপনারে মহব্বত করতাম, বড় তওবা করাও। আমি গিয়ে দেখি আজরাইল অপারেশন শুরু করে দিয়েছে। এই সময় তওবা করলেও তওবা কবুল হবে না। ফেরাউন নীল নদে পড়ে আল্লাহর কাছে বলেছিল, আমানতু বিরাব্বে মূসা ওয়া হারুন, হে আল্লাহ, মুসা হারুনের হারুনের রবের প্রতি আমি ঈমান আনলাম, আর যুদ্ধ করতাম না। আল্লাহ এখন নদীর পারও থাকতে হইলে না, মাছ নদীত কে লেগে আইলে। তওবার দরজা সব সময় খোলা থাকে, কিন্তু আজরাইলে যখন ইনজেকশন দেয় এই সময় আর তওবা কবুল হয় না। এই জন্য আগে ভাগে তওবা করে নিতে। এক নম্বরের শর্ত হল যাবতীয় গুনার কাজ ছেড়ে দিতে হবে। কে কে রাজি আছেন হাতটা উড়ান। ফিলে দি উঠাইছে না, না ওই ফিরছে উঠায় না লাগে উঠাইছে নামান। গুনার বর্ণনা কত দিব, সুদ খাওয়া গুনাহ নিয়ে এক হাজি সাহেব হজ করে আইছে, আমার সাথে হল বেজাল্লা বলাইয়া পরে গেল। হজ করে আইয়া ওই আবার চাচার মতন রুমাল রুমাল দিয়া সাদা জুব্বা লাগাইয়া এক নম্বরের সুদের ব্যবসায়ী না তুই না তো পুরানা কাস্টমার যারা হাজি সাহেব মাল আসেনি না তবা তবা এটা ছাড়ি দিছি রে ভাই, হজ করে আইছি, যাইস না বড় হুয়ার সাথে দেখা করিস। এই বাটপারে সুদ ছাড়ছে না অফিস বদলাইছে, কিতা বদলাইছে? আগে সরাসরি যাইতো ফুলারে বাড়াই দিছে। কথা বলেন ঠিক না বলেন? যাবতীয় গুনার কাজ ছেড়ে দিতে হবে। ইন্ডোরেট মোবাইল যারা ব্যবহার করেন, নগ্ন ছবি দেখা যাবে না, নর্তকের নাচ দেখা যাবে না, ওয়াজ নসিহত শুনবেন, সংবাদ শুনবেন। কিন্তু আমাদের আজকের ঘটনা বলি রে বাবা, দর্দে দিল কিসে কাহো কোই তো গমখোর नहीं, আয় খোদা তেরে সিওয়া কোই মদদগার नहीं। আজকের ঘটনা, আমি যখন বানিয়াচং থেকে এক সিএনজি উঠছি, আমার সাইডে আরো দুইটা বইসে দেখি ল্যামটা বেডের নাচ শুনে।
নাউজুবিল্লাহ বলুন। আমার চোখের সামনে তো, আমি তো আর এই যে হিসাব না, চোখ তো এমনি টান মারে আর শয়তানও টান মারে, এইখানে নেগা থানাঘাট পর্যন্ত আইলাম, আইয়া কইলাম তোর হটুক বাদ আছে নিবি ই বাবু খাট কাটলে বেটা তো হুজুর কি তুইছে? আমি হুজুর একজন দেখছো, এটা তো বন্ধ রাখতে আর তোর তোর মারে না চাইতে পারবি নি। হুজুর আর এটা করতাম না। এরম আছে নি না নাই? আজকে আমাদের দেশের যুবক যুবতীর চরিত্র নষ্ট হচ্ছে মোবাইলের কারণে। আপনার যুবতী মেয়ে ইয়ারফোন লাগাইয়া টিকটক করে, কিতা করে টিকটক। যাবতীয় গুনার কাজ ছেড়ে দিতে হবে। সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, নমাজ ছাড়া যাবে না, মানুষের অন্তরে কষ্ট দেওয়া যাবে না। যাবতীয় গুনার কাজ ছাড়তে কে কে রাজি আছেন? আবার হাত উঠান। আল্লাহু আকবার। নামান, এক নম্বর গেছে। দুই নম্বর হলো পাক্কা পুক্তা নিয়ত করতে হবে, যতদিন বেঁচে থাকি আর গুনাহ করিব না। দেখুন আবার করিব জ্ঞান এটা মেজিন গে এক বড় বাজারে পরিত্যক্ত জায়গা আছে না, মার্কেটের লাগি কিনছে, কিন্তু হকলতাই মিল্লা যৌথভাবে গেল পেশাব করে। মাতুন না কিতা করে চাচা? পেশাব। বেটা এক সাইনবোর্ড লাগাইছে, কিতা লাগাইছে? সাইনবোর্ড। এখানে পেশাব করিবেন না, করিলে পাঁচশত টাকা জরিমানা। কত জরিমানা? গ্রাম এলাকার থেকে মূর্খু মার্কা এক বেটা গেছে, কিছু সামান্য টরমর স্কুল করছে, হে গিয়া পরে।